পঞ্চম শ্রেণীর বাংলা কবিতা দারোগাবাবু এবং হাবু নিয়ে আজ আলোচনা করব। এই কবিতাটি লিখেছেন কবি ভবানী প্রসাদ মজুমদার। ভবানী প্রসাদ মজুমদার শিশু সাহিত্যিক হিসেবেই বেশি পরিচিত এবং বেশি জনপ্রিয়। তিনি ছোটদের জন্য নানান বিষয়ের ওপর কবিতা লিখেছেন, ছড়া লিখেছেন। এরকম মোট ছড়ার সংখ্যা প্রায় 16,000-এরও বেশি। এই দারোগাবাবু এবং হাবু কবিতায় কবি হাবু নামে একটি বালকের বা একজন মানুষের চরিত্রের কথা বলেছেন, যেখানে হাবু থানায় দারোগাবাবুর কাছে নালিশ জানাতে যায়। সে এবং তার তিন দাদা মিলে একটা ঘরে থাকে এবং সেই ঘরের মধ্যেই নানা রকমের সমস্যা দেখা দেয় সেই বিষয় নিয়ে। হাবুর বড়দা 7টা বিড়াল পোষেন, মেজদা 8টা কুকুর পোষেন এবং সেজদা 10টা ছাগলকে পুষে সেই ঘরের মধ্যেই রাখেন। আর হাবুর সেই ঘরে ছাগলের গন্ধে থাকার সমস্যা হয় এবং সে থাকতে পারে না। আর এই কথা যখন সে দারোগাবাবুকে জানায়, তখন দারোগাবাবু তাকে বলে যে ঘরের দরজা জানলাগুলোকে সবসময় খুলে রাখার জন্য। কিন্তু হাবু দারোগাবাবুর এই উপদেশ মানতে পারে না, কারণ হাবু নিজেই 150টা পায়রা পোষে আর দরজা জানলাগুলো খুলে রাখলে সেই পায়রাগুলো উড়ে যাবে। তাই কবি এই কবিতার মাধ্যমে বুঝিয়েছেন যে আগে কাউকে দোষারোপ করার ক্ষেত্রে বা কারোর নামে নালিশ জানানোর আগে দেখতে হবে সে যেন নিজে তার জায়গায় ঠিক থাকে, নিজে যেন তার কোনো স্বার্থের সঙ্গে জড়িয়ে না থাকে, সে কথাই। এখানে হাবু যেমন নিজের দিকে না তাকিয়ে নিজের 150 পোষা পায়রার কথা আগে না বলে আগেই তার দাদাদের নামে দোষারোপ করতে শুরু করেছিল। তাই কবি এই কবিতার মধ্যে দিয়ে পাঠকদের সেই শিক্ষাটাই দিতে চেয়েছেন। ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।